আসসালামু আলাইকুম, আমি Tanjin Akter Ivy, Bangladesh nutrition and wellness একাডেমিতে নিউট্রিশনিস্ট এবং এডমিন হিসেবে কাজ করছি। আজকে আপনাদের সাথে কথা বলবো তরমুজের কিছু উপকারী দিক নিয়ে। তাহলে চলুন শুরু করি। তরমুজকে সুপার ফুড বলা হয় কারণ এটি অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। তরমুজে ক্যালোরির পরিমাণ কম থাকে, প্রতি 100 গ্রাম তরমুজে 30 ক্যালোরি শক্তি থাকে। ফলে যারা ওজন কমাতে চান তাদের জন্য তরমুজ খুবই উপকারী, কারণ আপনি যদি 200 গ্রাম তরমুজ খান তাহলে এতে আপনার পেটও ভরা থাকবে এবং এ থেকে মাত্র 60 ক্যালোরি পাওয়া যাবে, যেখানে অন্যান্য 200 গ্রাম খাবার থেকে অনেক ক্যালোরি পাওয়া যায়। একটি তরমুজে প্রায় 91% পানি। এর ফলে যাদের শরীরে পানি ঘাটতি রয়েছে বা শরীর ডিহাইড্রেট থাকে তাদের জন্য তরমুজ খুবই উপকার দেয়, বা যারা পানি বেশি খেতে চান না তাদের জন্য তরমুজ খুবই উপকারী, কারণ তরমুজ খাওয়ার ফলে শরীরে পর্যাপ্ত পরিমাণে পানি পাওয়া যায়, যা শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। এছাড়া তরমুজে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin B6, iron, potassium, magnesium. পুষ্টির দিক বিবেচনায় তরমুজের মূল উপাদান হচ্ছে পটাশিয়াম। যাদের শরীরে পটাশিয়ামের ঘাটতি রয়েছে তাদেরকে তরমুজ সাজেস্ট করা হয়, কারণ 100 গ্রাম তরমুজে প্রায় 112 মিলিগ্রাম পটাশিয়াম থাকে। এ পরিমাণ পটাশিয়াম আমাদের হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। যেহেতু তরমুজে বেশ ভালো পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি রয়েছে, ফলে এটি চোখের নানা সমস্যা দূর করতে, রাতকানা রোগ প্রতিরোধে কার্যকরী। এছাড়া এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও চুল ভালো রাখতে খুবই কার্যকরী। লাইকোপেনের জন্য তরমুজের রং গাঢ় লাল হয়। তরমুজে থাকা লাইকোপেন ক্যান্সারের প্রবণতা অনেকাংশে কমিয়ে আনতে সাহায্য করে। বিশেষ করে ছেলেদের প্রোস্টেট ক্যান্সারের সম্ভাবনা অনেকাংশে কমাতে সাহায্য করে তরমুজের এই লাইকোপেন। তরমুজের মধ্যে সাইট্রুলিন থাকার কারণে এটি আমাদের পেশির ব্যথা কমাতে সহায়তা করে। এছাড়া সাইট্রুলিন আমাদের শরীরে আর্জিনিন নামক অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। এটি পরে নাইট্রিক অক্সাইড তৈরির মাধ্যমে আমাদের রক্তনালীর প্রসার ঘটিয়ে ব্লাড প্রেশার স্বাভাবিক রাখতে ও হার্ট ডিজিজে ব্লক তৈরি হওয়া প্রতিরোধ করে। ফলে যাদের হাই ব্লাড প্রেশার আছে বা হার্টের কোনো জটিলতা আছে তাদের জন্য তরমুজ একটি ভীষণ উপকারী ফল। তরমুজে থাকা আয়রন রক্তস্বল্পতা দূর করে। যেহেতু তরমুজে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ফলে এটি আমাদের পরিপাক ক্রিয়া সক্রিয় রাখতে সহায়তা করে, কনস্টিপেশনের সমস্যাও দূর করে থাকে। এখন বলবো তরমুজের বীজ নিয়ে। তরমুজের যে পুষ্টিগুণ থাকে তার অধিকাংশই তরমুজের বীজেও রয়েছে। তরমুজের বীজকে সুপার নিউট্রিশনের উৎস বলা হয়। তরমুজের বীজ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এমনকি ত্বক, চুল ও হাড়ের জন্য উপকারী। ভালো ফ্যাটের উৎস হচ্ছে তরমুজের এই বীজ। তরমুজ খাওয়ার সময় তরমুজের বীজ খাওয়া হয়ে গেলেও কাঁচা খাওয়ার তুলনায় তরমুজের বীজগুলো অঙ্কুরিত করে বা ভেজে বা সূর্যের আলোয় শুকিয়ে খাওয়া বেশ উপকারী। তরমুজের এত উপকার থাকা সত্ত্বেও অবশ্যই পর্যাপ্ত পরিমাণে খাওয়া উচিত, কারণ যে কোনো খাবারই প্রয়োজনের তুলনায় অতিরিক্ত খেলে এর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। তাই আমি বলবো অবশ্যই পর্যাপ্ত পরিমাণে এবং সঠিক সময়ে খাওয়া উচিত। এতে শরীরের যেমন উপকারী দিক পাওয়া যায়, তেমনি এটি স্বাস্থ্যের জন্য ভালো। ধন্যবাদ।